সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমরা ফার্স্ট দরজাটা খুলে বাইরের দিকে বেরাই, মিষ্টু যেন একদম দরজার সোজাসুজি আমাদের দিকে তাকিয়ে থাকে, জানো তো। প্রত্যেক দিন ন্যায় তোমাদের দাদাভাই বেরাবে, ন্যায় আমি বেরাবো, ন্যায় মনা বেরাবে। ও মানে দরজাটার দিকে একদম তাক করেই বসে থাকে কখন আমরা দরজাটা খুলবো। কারণ কি জানো, সকালবেলায় এই চায়ের মধ্যে চুবিয়ে আর এই বিস্কুটটা খাওয়া ওর নেশায় দাঁড়িয়ে গেছে। সকালবেলা একটা খায়, আর সন্ধেবেলায় আমি তো চা খাই না, তোমাদের দাদাভাই খায়। তবে সকালবেলা চা খাওয়ার ব্যাপারটা কি হয় জানো তো, কেউ বিস্কুট দিলে ও খায় না। আমি একদম ওর খাঁচাটার সামনেই বসবো চায়ের এক কাপ নিয়ে, আর বিস্কুটের কৌটোটা যেই সামনে আনবো ও খাঁচার মধ্যেই দাপাদাপি আরম্ভ করে দেবে। কতক্ষণে বিস্কুটটাকে চায়ের মধ্যে চুবিয়ে ঠান্ডা করে পুরো এরকম নরম করে দেবো, তারপরে ও বিস্কুটটা খাবে। এই বিস্কুটটা কিন্তু ও পুরোটা খাবে জানো, সকালবেলায় এই রকম একটা করে বিস্কুট ও প্রত্যেক দিন খায়। খেয়ে দে তারপরে চুপ করে শুয়ে পড়বে। দেখো নিজের পাতা ঠাতা সব কিছু আছে, কিন্তু তাও খায় না। যাই হোক, সকালবেলা আজকে উঠেছি 6:30টার সময়। উঠেই তোমাদের দাদাভাইকে বললাম চা বসাও, চা খাই, কারণ খুব খিদে পেয়ে গেছে। কালকে রাত্রিবেলায় না ওই যে স্টমাক মেটেটা রান্না করেছিলাম, আর তো কিছু করিনি। রাত্রিবেলায় একদমই আমার মাছ মাংস টাংস কিছুই ভালো লাগে না, তখন মনে হয় কিছু একটু অন্য তরকারি থাকলে তাহলে ভাত খেতাম। ওই ভেবেই কালকে রাত্রিবেলায় আর কিছুই খাইনি, একদম খালি পেটে শোবো, তো একটুখানি ছাতু গুলে তারপরে খেয়েছিলাম। তো সেই কারণেই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চায়ের সাথে পুরো এক প্যাকেট 10 টাকা করে নেয় প্যাকেটটা বিস্কুটের, পুরো এক প্যাকেট বিস্কুট খেয়েছি। তারপরে মনে হচ্ছে পেটটা গিয়ে একটু শান্তি হয়েছে। তো তারপরেই অনেকক্ষণ বসেছিলাম, প্রায় এখন 8টা বাজে। বাইরে দেখলাম আস্তে আস্তে সকালবেলার দিকে মেঘই ছিল, তারপরে বেলা বাড়ার সাথে সাথেই দেখলাম বেশ সুন্দর আকাশটা পরিষ্কার হচ্ছে। তোমাদের দাদাভাই আবার বেরিয়ে যাবে, তো সেই কারণে ওকে বললাম কি একটু চলো ছাদে, তুমি আমাকে বালতিটা তুলে দাও, কারণ কালকের থেকে তো জামা কাপড়গুলো সবই ভেজা। সিঁড়ি দিয়ে উঠি ঠিকই, ভয় করে ছাদে আসতে, আর ভয়ের সাথে সাথে আমার খুব কষ্টও লাগে আমার ছাদটা দেখলে। তোমাদের এর আগেও আমি আমার ছাদের কত video শেয়ার করেছি বলো, তখন ছাদ আমার পুরো ঝকঝক করতো, ব্লিচিং পাউডার দিয়ে মাসে দুবার করে পরিষ্কার করা, তারপরে প্রত্যেক 2-3 দিন বাদে বাদে ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করা। আর এখন দেখো অবস্থা, কোনো জায়গায় পা ফেলার মতো অবস্থা নেই। আর আমি তো ওপরে আসবো শুনে তোমাদের দাদাভাই চেঁচামেচি করছিল, তো আমার মনটা মানলো না, কারণ জামা কাপড়গুলো কী বলো তো এমন একটা জিনিস না, আমি কারোর ওপরে ছেড়ে দিতে পারি না। আমি জানি তোমাদের দাদাভাই একদমই ঠিকঠাক করে মেলতে পারতো না, তো আমাকেই ওপরে উঠতে হতো বা নিচেই কোথাও দিতে হতো। আর এতগুলো কালকের থেকে জামা কাপড় জমা, নিচে কোথাও দেওয়ার মতো তো জায়গাও নেই। তো আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এবার চলে যাও, আমি মেলে ঠেলে নিচে নেমে আসবো। ও বলল না, ছাদের অবস্থা খুব খারাপ, তুমি মেলো, আমি দাঁড়ানো আছি, আর একেবারে তারপরে চলো নিচে। তো সেই কারণেই ভাবলাম চলো ও যখন দাঁড়ানোই আছে তাহলে একটু video টাও করে দিই। অনেক দিন তো তোমাদের সঙ্গে ছাদের ওপরের কোনো video শেয়ার করা হয় না। যাই হোক, নিচে নেমে এসেছি, ঠাকুরের বাসন টাসন কিচ্ছু ধুইনি, ঘরদোর গুছিয়ে পুরো হাঁপিয়ে গেছি। ছাদ থেকে নেমে এসে তারপরে একটু দাঁড়িয়েছিলাম, ওই একটুখানি কথা বলছিলাম তোমাদের দাদাভাই আর আমি। তো আমাদের ইচ্ছে আছে যে ওপরের ঘরে হাত দেওয়ার, তো জানি না এ হওয়ার আগে হাত দিতে পারবো কি না। তো সেই প্ল্যানই একটু একটু করে করছি যে কোথায় কী করব। ওপরে দুটো ঘর করার ইচ্ছে আছে, দুটো না হলে একটা একটু বড় সড়ো করে ঘর করার ইচ্ছে আছে, তো মেয়ের জন্যই। তো কারণ আমাদের যেহেতু একটাই ঘর, বুঝতে পারছো, সামনের দিনে খুব অসুবিধা হবে, তো সেই প্ল্যান করছিলাম। তবে ছাদ দিয়ে না, চারিদিকটা গাঁথনি টাতনি করে মানে ইটেরই দেয়াল তুলে ওপরে অ্যাডবেস্টার দেওয়ার ইচ্ছে আছে, আর সামনের দিকে ছাদটা একটু ফাঁকা রাখার ইচ্ছে আছে। তো জানি না, ইচ্ছে তো অনেক কিছু আছে, উপায় কতটুকু হবে সেটা জানি না। ওই গল্প করতে করতেই ছাদে দাঁড়িয়ে অনেকটা লেট হয়ে গেল। এসে ঘরদোর তাড়াতাড়ি করে গোছালাম, আবার তো দিদি চলে আসবে কাজে। তারপরে আবার বাইরের সমস্ত জল ভরলাম। এত গরম লাগছিল, মানে মেঘটা পরিষ্কার হয়েছে, হালকা হালকা রোদ উঠেছে, তার সাথে সাথে গরমও প্রচুর। আর এখন কি জানো তো, একটু গরম সহ্য করতে পারি না, ঘেমে নেমে পুরো এক হয়ে যাই, আর আমার একটুতেই ঘাম বেশি। তো সেই কারণে আমি মানে কাজ যতটা না করি তার থেকে ভিজে পুরো স্নান করে যাই। এসেই তো অস্থির লাগছিল। তো তোমাদের দাদাভাই বলল আমারও খুব খিদে পেয়ে গেছে, তো যদি একটু কিছু খাওয়ার হতো ভালো হতো। শুনে এত খারাপ লাগলো, আসলে কি বলতো, সকাল টাইমটা সবারই খিদে পায়। তো ভাবলাম যে ঠিক আছে, তো ওকে বললাম তুমি রেডি হও, তো এখনও তো দিদি আসতে দেরি আছে, তাহলে আমি কটা রুটি করে দিচ্ছি, কারণ কালকের ওই স্টমাক মেটের তরকারিটা রয়েছে। কটা রুটি করলে ওরও সকালবেলা খাওয়া হয়ে যাবে, ও বেরিয়ে যেতে পারবে খেয়ে দে, আর আমাদেরও দুজনের হয়ে যাবে। তো দেখো আমি এখানে তো আটা মেখে রুটি করতে নিয়েছি, পুরো স্নান করে গেছি। তো তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়েই আমাকে পাখাটা চালিয়ে দিচ্ছিল, তবে দেখলাম না পাখা চালালে কি বলতো এখানে গ্যাস জ্বালানো যায় না। আর ভাবলাম না রুটিটা করেই নিই, যতই কষ্ট হোক। আর এখন মনে হচ্ছে কি কতক্ষণে গিয়ে একটুখানি পিঠটা বিছানায় টান করব, কারণ এই কোমরে ব্যথা সময়ের সাথে সাথে এত পরিমাণে বেড়ে যাচ্ছে, আমি একটানা কোনো কাজ করতেই পারছি না। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তোমার একটুখানি রেস্ট দরকার, কী করে আর রেস্ট পাবো বলো, রেস্ট করার মতো তো মানে পরিস্থিতি নেই, বুঝতেই পারছো একার সংসারে নিজে না করলে কিছুই হবে না। তো যাই হোক, ভগবানের ওপরে সব কিছু ছেড়ে দিয়েছি, যা হওয়ার তাই হবে। তো যাই হোক, দেখো এখানে তো রুটি কটা করে নিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বেরিয়েও চলে গেছে, কারণ ওর একটু আজকে তাড়াই ছিল, তবুও আমি খেয়ে যেতে বললাম বলে তো একটু লেট করেছিল। তারপরে ওর 4টে রুটি আগে ভেজে দিয়েছিলাম। আর মেয়ে গেছিলো সকালবেলা পড়তে, তো আমরা যখন ছাদে গেলাম 8টার সময়, তখনই মেয়ে বেরিয়ে গেছিলো পড়তে। তো ও চলে এসছে, এখন আমরা দুজনেও খাবো। ভাবলাম একটু গুছিয়ে নিই, অনেকক্ষণ আমি বসেছিলাম জানো তো পাখার তলায়, যে একটু আবার গুছিয়ে নিই। আর তার মাঝখানে ব্যাপারটা কি হয়েছে, প্রায় 9:30 বেজে পার হয়ে যাচ্ছে। আমি 9:30 বাজলেই না, মানে 9টা 15-20 হলে ওই জানলাটা দিয়ে, মানে সোফার ওপরের জানলাটা দিয়ে পাশের বাড়িতে একবার তাকাই যে ওদের দরজাটা খোলা আছে কি না। তো আজকেও সেম তাই, রান্নাঘর থেকেই তাকিয়েছি জানলা দিয়ে, দেখলাম না ওদের দরজা খোলা না। তারপরে রুটি ভাজতে ভাজতে দেখলাম বাসনের আওয়াজ হচ্ছে। মনে মনে ভাবলাম দিদি মনে হয় চলে এসছে, খুব তাড়াহুড়ো করে রুটিটা করেছিলাম। তারপরেই আবার কি মনে হলো, সোফার ওখানে গিয়ে জানলা দিয়ে একবার তাকাতেই দেখি ওই বাড়ির দাদাভাই বাসন মাজছে। তো হঠাৎ জিজ্ঞাসা করলাম যে দাদা তুমি বাসন মাজছো? বলছে আজকে তো উনি আসবে না। তো পাশের বাড়িতে ফোন করে নাকি জানিয়ে দিয়েছিল, মানে এখানেই উনি অনেক কটা বাড়িতে কাজ করে বুঝেছো। তো এক বাড়িতে ফোন করে জানিয়েছে উনি আসবে না, তো সেই কারণেই উনি বাসন মাজতে বসেছে। শুনে বিশ্বাস করবে না আমার কান্না পেয়ে গেছে, কারণ এমনি কোমরের যন্ত্রণায় আমি দাঁড়াতে পারছি না। কালকে দুপুর থেকে রান্না বান্নার সমস্ত বাসন পড়ে আছে, সকালবেলার থেকে আমি এক টানা হুড়োপাড়ি করে কাজগুলো করেছি যে এই দিদি চলে আসবে, এই দিদি চলে আসবে, ঘর মোছা হবে না, পরিষ্কার হবে না। তো সেই কারণে এত হুড়োপাড়ি করে কাজ করেছি। তারপরে যখন শুনলাম আসবে না, আমার যেন কান্না পেয়ে গেছে, বিশ্বাস করো, যে আমাকে এখন এই সব কাজগুলো একা একা সারতে হবে। তারপরে আর শুইও নি বসিও নি, ঝট করে উঠে গেলাম। উঠে গিয়ে তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে হাত দিলাম, কারণ রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ ছিল। এই দেখো মিক্সি রেখেছি আর ইন্ডাকশান রেখেছি, তার পাশে না ওই একটা ছোটো মতো প্লেট ট্রে মতো ছিল আমার কাছে, ওটার মধ্যে কাপ ঠাপ দিয়ে হাতা খুন্তির ওটা দিয়ে সাজিয়ে রেখেছি, দেখতে ভালো লাগছে না? তো রান্নাঘরটা সবার আগে পরিষ্কার করলাম, কারণ ঘর তো সকালবেলায় গোছানো ছিল, রান্নাঘরটা নোংরা ছিল। রান্নাঘরটা পরিষ্কার করলাম। 11টা বাজেনি, মানে 10:30 এখনও বাজেনি, জলও আসেনি। আমার ওদিকে জল সব ভরাই আছে। এবার যাব বাসন মাজতে বসবো। তারপরে ভাবলাম চলো দিদি যখন আসেই নি, ঘর আমাকেই পুষতে হবে, ফ্রিজটা বন্ধ করে দিই আজকে, তাহলে একটু ফ্রিজটা পরিষ্কার করে দেবো।
তো ফ্রিজ বন্ধ করে দেখলাম খিদেও পেয়ে গেছে, সেই তো সকালে চা বিস্কুট খেয়েছিলাম 6:30টার সময়। তো ভাবলাম রুটিটা খেয়েই নিই। রুটিটা হাতে নিয়ে বসেছি, একটা রুটি সবে খেয়েছি, তো তার মধ্যেই এসছিল বাবা। তারপরে বাবা আসলো, বাবাকে আবার চা করে দিলাম। তারপরে একটু বসে বাবার সঙ্গেই গল্প করছিলাম, কথা বলছিলাম, করতে করতেই তারপরে বেজে গেল দেখলাম 11:30। বাবাও আর বেশিক্ষণ বসেনি। তারপরে জানো তো বাবা ঢুকেই আমাকে বলছে, কী রে এত বাসন কোসন, সিঁড়ির ঘরের এই অবস্থা, তুই তো এইভাবে রাখিস না। তো আমি বললাম কি করব বলো, কাজের দিদিটা আজকে আসবে না। তারপরেই বাবা একটা কথা বলেছে, আমার এত হাসি পেয়েছে। বাবা বলছে তাহলে দে বাসনগুলো আমি সব মেজে দিচ্ছি। তো আমি বললাম না না, আমি এত বাসন তো মাজবো না, আমার যেই কটা দরকার সেই কটাই মাজবো। কিন্তু বলো মন কি চায় এঁঠো কাটা বাড়ির মধ্যে রেখে দিতে। তো বসে গেলাম বাসন মাজতে, এক ঝুড়ি পুরো বাসন, উবুটুবু বাসন। আর এত বাসন তো আমাদের থাকে না যে ডবল ডবল সব বাসন আছে, একদিন কাজের দিদি না আসলেও জমিয়ে রেখে দেবো, সেই দিনটা চালিয়ে নেব। তো সেরকম বাসন সত্যি কথা আমার নেই। আমার তো আগে কোনো দিনও কাজের লোক দিয়ে কাজ করাইনি, তো সেই কারণে সেরকম আমার ডবল ডবল কিছু নেই। কড়াই দুটো আছে শুধু, সেই কারণে কড়াইটা মাজলাম না, কারণ কড়াইটা কালকে চিকেনটা রান্না করতে গিয়ে পুড়ে গেছিলো। আর আমি বেশি চাপ দিয়ে যেহেতু এখন মাজতে পারি না, তো বাসন যেহেতু সমস্ত কিছু বাইরে বার করে দিয়েছিলাম, সেই কারণেই এখানে বসে মেজেছি। না হলে আমি বেসিনে দাঁড়িয়ে মাজতেই আমার বেশি সুবিধা হয়। এইভাবে বসে কাজ করতে একটু কষ্ট হয়, যেহেতু চেহারা এমনিই ভারী, বুঝতেই পারছো, চেপে বসতে একটু কষ্ট হয়। তবু কিছু করার নেই, সব কিছু এখন বাইরে রাখা করে নিলাম এখানেই বসে বসে। আর এখন মিষ্টুর খাঁচাটাকেও একেবারে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে বাইরের দিকে আছে এই টুকিটাকি দুটো একটা জামা কাপড় ধোয়ার, সেগুলো ধোবো, তারপরে সিঁড়ির ঘরটা ধোয়াবো, আর সব জলগুলো আবার ভরবো। কারণ ঘর দুয়ার তো সমস্ত কিছু গোছানোই আছে, আর মুছবো না এখন, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করব। ভাবলাম বরফটাও ছাড়তে ছাড়তে পুরো তো জমে চাকা হয়ে আছে, বরফটা ছাড়তে ছাড়তে আমি এদিকের কাজগুলো সব করে নিই। তো দেখবে শুয়ে বসে থাকলে বা একার সংসারে কিন্তু তুমি চোখের ওপরে যতই দেখবে, আজ হয়তো আমার শরীর চলছে, জানি না সামনের দিনে শরীরের অবস্থা কেমন থাকবে। তো যতদিন পারছি মনের জোর নিয়ে কাজ করে যাই, আর সবটাই আমার গোপালের ওপরে ছেড়ে দিয়েছি। গোপালকে আমি সবসময়ই বলি, তোর ইচ্ছাতেই যখন এইগুলো সব কিছু হয়েছে, এই বিপদ থেকে উদ্ধার আমাকে তুই করবি, কিছু করার নেই। আমার যদি কপালে লেখা থাকে ভালো হবার তাহলে হবে, আর আমার যদি লেখা থাকে কোনো বিপদ ঘটার তাহলে ঘটবে। আমি আমার মতো তো কাজ করেই যাব। তো সেই কারণে আমি সত্যি কথা যতক্ষণ শরীর চলে আমি কাজ করে যাই, কিন্তু ওই কী বলতো, একটা বেলার পর না আর গিয়ে শরীরটা চলে না। বিকেলের পর থেকে শরীরটা পুরো ছেড়ে দেয়, আমি যেন তখন আর আমার নিজের মধ্যে থাকি না, সারাক্ষণ শুয়ে বসে থাকি, না খেতে ইচ্ছে করে, না বসতে ইচ্ছে করে, না শুতে ইচ্ছা করে, মানে কী যে অস্থির লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো সেই কারণেই আমি দিনের বেলাটা যতটা পারি কাজ সব করে রাখি, যাতে একটা বেলা আমি একটুখানি রেস্ট করতে পারি। এবার যাব ঘরের দিকে, চলো এই জল টল ভরে ঘরে যাই, গিয়ে এবার একটু বসবো, কারণ প্রচণ্ড গরম লাগছে। দেখতেই পাচ্ছ যে হালকা হালকা রোদ উঠেছে আর প্রচুর গরম লাগছে।
পাখা চলছে একটু, হ্যাঁ আওয়াজ হবে। বাইরের কাজ করতে করতে পুরো হাঁপিয়ে ঘেমে আমি পুরো ভিজে গেছি, দেখাচ্ছি। এই দেখো মেয়েকে দিয়ে ফ্রিজের ভেতর থেকে সব বার করিয়েছি, কারণ সকালবেলা করে দিদি আসে তো, আর এই এক্সট্রা কাজগুলো আর কিছু হয় না। আমার ফ্রিজের অবস্থা খুব খারাপ, দেখালাম তোমাদের বরফ জমে আছে। এই যে মেয়েকে দিয়ে সব বার করিয়ে ফ্রিজটাই দেখো খালি করে রেখেছি। এখন 5টা মিনিট একটু বসবো। দেখো জল পড়ছে, দেখো সব ফ্রিজ থেকে খুলে দিয়েছে। এগুলো ধুতে হবে, এবার আর মুছে রাখলে হবে না, কারণ ধোয়া হয়নি অনেক দিন। এদিকে আমি সমস্ত পরিষ্কার করে ওই যে জল ভরে রেখে এসেছি। মেয়ে এখনই স্নান করতে যাবে, আর আমি ওই জলগুলো দিয়ে এগুলোকে ধোবো। দেরি যখন হয়েছে কাজটা ফেলে রাখবো না, করবো। এইটা কর, ফ্রিজ পরিষ্কার করা আর ঘরটা মোছা, এইটাই বাকি আছে। রান্না তো এখন করবো না, ভাত করবো শুধু। আর এই দেখো ফ্রিজটা নোংরাও হয়েছে, দেখেছো? এই কোনা দিয়ে সব হলুদ হলুদ দাগ পড়ে গেছে। লেবুগুলো ফেলিসনি? লেবু শুকিয়ে হাত দিসনি? ঘৃণা পাচ্ছে, কেমন হয়ে গেছে দেখেছো? ফ্রিজটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, নোংরা হয়ে গেছে। আর এর ভেতরে তো মানে ফ্রিজের দরজা আটকাচ্ছিল না, বরফে পুরো চাকা হয়ে গেছে। বাবা এসছিল, এটার মধ্যে ভোলা মাছ আছে, বাবা এসছিল, মাছ নিয়ে এসছে, আরও অনেক জিনিস নিয়ে এসছে। বাবা এসছে বলে একটু দেরি হয়েছে, না হলে আমার এতক্ষণে হয়ে যেত। বাবা আসলো, একটু চা করে দিলাম, বসলাম, কথা বললাম। এখানে নিয়ে এসছে মা, অনেক কিছু পাঠিয়েছে, লতি আছে, শাক আছে, লাউ শাকের ডাঁটা আছে, লাউ পাতা আছে, সব কেটে বেছে মা পাঠিয়েছে, আর গাছের পেয়ারা আছে। আবার বাবা নিয়ে এসছে ভোলা মাছ। তো আমি বললাম মাছ আনলে কেন, কারণ মাছ টাছ না আমার খেতে ভালো লাগে না। তবু এনেছে, আজকে আর করবো না, কালকে করবো। পাখা চালালে একটু আওয়াজ হয়, শরীরটা একদম দিচ্ছে না, শুধু মনের জোরে কাজটা করছি। কারণ এই যে ফ্রিজটা না এইভাবে করে রাখতে হয়, আর সকালবেলা যেহেতু ঘরটরগুলো মোছা হয়ে যায় তো তখন আর ইচ্ছে করে না এই ফ্রিজের ওই মাছের জল টলগুলো পুরো বেয়ে এইভাবে পড়বে। আজকে যখন দেখলাম দিদি আসেইনি, ভাবলাম এই কাজটা করি, না হলে এতক্ষণে হয়ে যেত, স্নান করা হয়ে যেত এতক্ষণে। বাসন মাজতে মাজতে আমি হাঁপিয়ে গেছি, শুধু কড়াইটা মাজতে পারিনি, এক ঝুড়ি বাসন। কালকের থেকে এমনিই বাসন হয়েছে আমার বেশি, তাই না মোনা? এতদিন কাজ করছে মনে হয় এত বাসন হয়নি আমার কোনোদিনও। কালকে যা বাসন হয়েছে, কারণ কালকে আমি কিছুই ধুতে পারিনি, কালকে শরীরটাও ভালো লাগছিল না, আর বৃষ্টি বাদল ছিল তো ইচ্ছেই করছিল না। তোমাদের দাদাভাই বাড়ি ছিল, বাসনের ওপরে বাসন বেরিয়েছে। আর ছুটি কর তো কর, দিদি আজকেই ডুব মেরেছে।
আমার সব থেকে বেশি কি কষ্ট হয় জানো তো, ওই দিদিকে আমি বলেছি যে ছুটি করলে আমাকে আগে বলে দেবা, তাহলে আমার অসুবিধা হবে না। কিন্তু এই যে বলে না দিয়ে যখন মানে অর্ধেক বেলা কেটে গেল, জল চলে গেল অপেক্ষা করতে করতে, তারপরে যখন জানতে পারি না তখন বেশি কষ্ট হয় কাজ করতে। না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে আমার কোনো কষ্ট হয় না, ওই যে বসে বসে ওখানটায় বাসনগুলো মেজেছি না, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হচ্ছিল, আমি আর পরে দাঁড়াতে পারছিলাম না। বাবা এসছে, বাবা এসেই ঢুকতে ঢুকতেই বলছে যে কী রে ঘরের সামনেটার এই অবস্থা, আসলে আমার তো ওরকম অবস্থা থাকে না। তো বললাম, বাবা বলছে দে আমি বাসনগুলো মেজে যাই। তাই বললাম না না মাজতে হবে না, বাবাকে বলেছি আমি অত বাসন মাজবো না, রেখে দেবো। কিন্তু এঁঠো বাসন রেখে দিতে ইচ্ছে করে, কিন্তু কড়াইটা আমি পারলাম না, কড়াইটা কালকে পুড়ে গেছিলো, ওই চাপ দিয়ে আমি কড়াইটা মাজতে পারিনি বলে কড়াইটা শুধু রেখে দিয়েছি, আর সব বাসন মেজে ফেলেছি। ওদিকে সবই হয়ে গেছে। এখন চলো একটু বসবো, বসে তারপরে ফ্রিজটা পরিষ্কার করে ঘরটা মুছে স্নান করে আসবো। এসে আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো, আর দেখি যদি কিছু একটু ভাজাভুজি করি আমাদের হয়ে যাবে। আর ওই এ বাবা, ঠিক আছে চলো এইটুকুনি করে নিই, তারপরে কথা বলছি।
অনেক কষ্ট করে সংসারের জিনিসগুলো গুছিয়েছি জানো তো এত কটা বছরে। তোমরা হয়তো এখন অনেকেই খারাপ কমেন্ট আমাকে করো, তো যাই হোক সেগুলো আমি আর কানে নিই না। কালকেও যেরকম আমাকে দু তিনজন কমেন্ট করেছে, হয়তো তোমরা সেই কমেন্টগুলো অনেকে চেকও করো, আবার আমার হয়ে অনেকে কথাও বলো। তো যাই হোক আমি ঠিক করেই রেখেছি, যে যা বলে বলুক, মনের জোরটা হারাবো না, কাজের জায়গাটা নষ্ট করব না। কারণ কি জানো তো, আমি সব পেছনের দিকটা আগে সবসময় এখন চিন্তা করছি যে সত্যিই তো যদি আমি এই জায়গাটার থেকে নষ্ট করে দিই, আমি যদি এখান থেকে আর টাকা ইনকাম করতে না পারি, আমি আমার মেয়ে তো রয়েইছে, তারপরেও যে আসছে তাকে তাহলে তার শখগুলো পূরণ করতে পারবো না, মানে অনেকটা চাপ হয়ে যাবে তোমাদের দাদাভাইয়ের ওপরে। আমি যতটুকুই একটু হেল্প করি সেটাই তো আমার সংসারেই থাকবে। আর এই যে বললাম না যে এই সংসারের এত কটা বছর সংসার করার পর তো এই অভিজ্ঞতাগুলো খুব ভালো করে হয়েছে জানো তো। কারণ এই ছোট ছোট জিনিসগুলোর জন্য আমি মানে এই জিনিসগুলোর জন্য একসময় আমি অনেক কষ্ট করেছিলাম। তো চোখের ওপরে যখন দেখি না যে জিনিসগুলো আমার নোংরা হয়ে আছে, একটু অপরিষ্কার হয়ে আছে, তখন শরীর যতই না দিক কিন্তু আমার মন মানে না। তো দেখো না করলেই কিন্তু হতো, আমি কিন্তু সারাটা দিন শুয়ে বসেই কাটাতে পারতাম, কিন্তু ওই যে ভাবি যে পরে আর এই কাজগুলো কি ঠিক করে আমি করতে পারবো, এখন পারছি যখন তাহলে করে নিই। প্রথমে তো সার্ফ ন্যাকড়া দিয়ে করতে নিয়েছিলাম, দেখলাম উঠছে না, যা দাগ পড়েছে। তো তারপরে কসব্রাই নিয়ে আসলাম, এনে মানে ঘষে ঘষে পরিষ্কার করলাম, পরে তোমাদের দেখাচ্ছি একদম ঝকঝকে হয়ে গেছে। তারপরে এগুলোকেও সব ধুয়ে দিলাম।
কারণ কি বলতো, এগুলো আমার খুব শখের জিনিস, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে করে এই একটা একটা করে জিনিস আমি তৈরি করেছি। ঘর বাড়ি তো তোমরা দেখলে বছরখানেক হলো, কিন্তু এই জিনিসগুলোর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সত্যি কথা বলতে তোমরা যদি কোনো সময় আমাদের বাড়িতে আসো না, আমার জিনিস দেখলে কোনো সময় তোমরা বুঝতে পারবে না আমার এত বছরের পুরনো জিনিস। এই যে যখন কাজের দিদি ফার্স্ট আমাদের বাড়িতে এসেছিলো না, তো আমার ঢুকেই আমাকে বলেছিল ফ্রিজটা আর ড্রেসিং টেবিলটা নতুন ঘর হয়েছে, নতুন নিয়েছো? আমি বললাম না না, এগুলো আমার সব পুরনো জিনিস। তখন ওই দিদি বলেছিল যে তুমি কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তোমাকে দেখেই আমি ভাবি যে তুমি এর পরে কী করবা। আমি বললাম মনে জোর থাকলে আর ভগবান যদি শরীরে শক্তি দেয় তাহলে দেখবে আমার আগাগোড়া এমনই থাকবে। তো দেখা যাক তখন কি হয়। আর এই যে তোমরা অনেকে কমেন্ট করে বলো না মেয়ে আছে চিন্তা কি, মেয়ে ছেলে মেয়ে মানুষ করে দেবে, মেয়ে তোমার কাজ করে দেবে, আমি কিন্তু সেই জায়গাটা ভাবি না। দেখো তাহলে তো আমার মেয়েকে দিয়েই আমি ঘরটা মোছাতে পারতাম, মেয়েকে দিয়েই ফ্রিজেরগুলো ধোয়াতে পারতাম, কারণ আমি জানি তো আমার মেয়ে করতে পারে। কিন্তু আমি কি জানো তো, হয়তো তোমরা অনেকে এটা খারাপভাবে নেবে, অনেকে ভালোভাবে নেবে। আমার যেহেতু এতদিন একটাই সন্তান ছিল, সত্যি কথা বলতে ওর বাবা মেয়েকে দিয়ে কাজ করালে খুব রাগ করে। মেয়ে হচ্ছে ওর আদরের, ওর বাবা মেয়েকে দিয়ে কাজ করালে খুব রাগ করে। সেই কারণে আমি মেয়ের কিন্তু নিজের যে জামা কাপড় থাকে মেয়ের, সত্যি কথা বলতে যে ভেতরের প্যান্টটাও থাকে সেটাও আমি ধুয়ে দিই এখন পর্যন্ত। তো তাহলে বুঝতেই পারছো আমার মেয়ের জায়গা আমার সংসারে কোথায়। ওর বাবা বলে মেয়ে হচ্ছে আমার লক্ষ্মী, তুমি মেরে দিয়ে কোনো কাজ করাবা না। মেয়ে যখন কাজ করার হবে ওর জায়গায় গিয়ে ও কাজ করবে, কিন্তু তুমি ওকে কোনো কাজের কথা বলবা না। তো এই যে এখন এই সময় তো তোমাদের দাদাভাই বলেছিল, জানো তো, তোমাদের দাদাভাই, আমি জানি তোমাদের দাদাভাই থাকলে এই কাজগুলো আমাকেও করতে দিত না, নিজেই করতো, কিন্তু মেয়েকে করতে দেবে না, নিজে করবে। তো সেই কারণে আমার মেয়েকে দিয়ে আমি কোনো সময় ভাবি না যে আমার সামনের দিন যেই ছেলে মেয়ে যাই হোক তাকে মানুষ করানো, ঘরের কাজকর্ম করা, এগুলো আমি কোনো সময় ভাবি না আমার মেয়েকে দিয়ে করাবো। আমার মেয়ের যেই বয়স, এই বয়সে ও যা করতে চায় করুক, ওর এই জীবনটা আরও ফিরে পাবে না, তাই না? ওর আনন্দ ফুর্তি, ওর ঘোরা, পড়াশোনো, এগুলো নিয়েই ও ব্যস্ত থাকুক। আমার শারীরিক যতই কষ্ট হোক, আমি কিন্তু আমার মেয়ের সামনে কোনো সময় বলি না। যত দিন আগাচ্ছে আমার মেয়ে দেখো বড় তো হয়েছে, বোঝেও সব কিছু। তো আমার মেয়ে বলে মা তোমার ব্যথা করে না, তোমার কোমর ব্যথা, পিঠ ব্যথা, সবই বোঝে জানো তো। কিন্তু তবু আমি মুখ ফুটে ওর সামনে কিছু বলি না যে আমার কষ্ট হচ্ছে, তাহলে আমি জানি ওর নিজেরও খারাপ লাগবে। আসলে কী বলতো, কোনো দিন করেনি তো সেই অভ্যেসটাও ওর নেই। যাই হোক, দেখো অনেকগুলো কথা রোজই গল্প করি তোমাদের সঙ্গে, ভালো লাগে কথাগুলো বলতে। দেখো এদিকে আমি আস্তে আস্তে স্নান করে মেয়ে সব জামা কাপড় ভাঁজ করে দিয়েছে, সব শুকিয়ে গেছে আজকে। আর দুপুরবেলা রান্না বলতে শরীর আর দেয়নি, কিচ্ছু করিনি, ভাত ছিল, আলু ভাজা দিয়ে ভাত ভাজলাম, ব্যাস। এরপরে মা আর মেয়ে খেতে বসে গেছিলাম।